হে কাফেররা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি মোহাম্মদুর করেন এবং ওহির মাধ্যমে দুনিয়ার মানুষদেরকে সুসংবাদ দেন, মানুষকে সৎ পথের কথা আমাকে বলার জন্য বলা হয়েছে। যখন এই কথা আমার নবীজি বলল, সবাই এক বাক্যে বললে, আপনি কখনো মিথ্যা বলেন না, সব সময় ভালো কথা বলেন, আজকেও নিশ্চয় আপনি সুসংবাদ দিবেন। যখন তিনি কালিমার কথা বললেন, তখন আবু লাহাব বলল, মোহাম্মদ, আমরা সকলে কি ওয়াজিব। আর দুরূদ শরীফ পড়ার ক্ষেত্রে যদি বখিলি করে, আমার নবীজি বলছেন, আল বাখিলু লা ইয়াদখুলুল জান্নাহ, যে ব্যক্তি আমার দুরূদ শরীফ পড়তে বখিলি করবে আমার নাম শোনার পরে, তার স্থান হবে জাহান্নামে। আমরা কি দুরূদ শরীফ পড়তে রাজি আছিনি? কারণ অনেকে তো এখন তখন এই কবিতাটা কমপক্ষে 20 মিনিট আধা ঘন্টা আমাদের বারবার পড়তে হইছে না। এখন যে হুজুর স্টেজে এসে হিন্দি গান কয়, হিন্দি গানটা তার মুখস্থ করা লাগছে না। যে হুজুর স্টেজের মধ্যে বাংলা গান, হিন্দি গান, উর্দু গান গান গায়, কৌতুক করে, নাটক করে, মঞ্চ করে, আর হিন্দি গান গায়। আপনার এই হিন্দি গান গাওয়ার জন্য আসছে। আপনি ওয়াজের আধা ঘন্টা বইরা হিন্দি গান মুখস্থ করেন, আর ওয়াজের মাঝে মাঝে মানুষকে হাসানোর জন্য আপনি হিন্দি গান করেন, ফালতু। যখন আমার নবী বলল, তোমরা এই কালিমা পড়ো, আমাকে স্বীকার করে নাও, আল্লাহকে স্বীকার করো, তখন আবু লাহাব তিনি বারবার খালি মানে রসুলের দিকে তাড়াচ্ছেন, রসুলকে মনে হয় যেন মারবেন। বারবার তিনি গালিগালাজ করছেন, হাত দুইটা উঁচু করছেন। এজন্য আমার আল্লাহ সহ্য করতে পারেন নাই। আল্লাহকে গালি দিলে আল্লাহ সহ্য করেন, রসুলকে গালি দিলে আল্লাহ সহ্য করতে পারেন? আমার নবীজি বলছেন, মান সাব্বা নাবিয়ান ফাকতুলহু, যে ব্যক্তি আমি রাসূলুল্লাহকে গালি দেবে তার ফাদরিবহু, তাদেরকে ধরে ধরে প্রহার করতে হবে। তাহলে সাহাবীদেরকে গালি দেওয়া হারাম, নবীজিদের কোন আম্বিয়া কেরামকে গালি দিলে তাদের শাস্তি কি? মৃত্যুদণ্ড, ঠিক কিনা? আমার রাসূল আবার তাড়াচ্ছ, মারার জন্য যাচ্ছ, আমি আল্লাহ সহ্য করতে পারলাম না, তুমি ধ্বংস হোক। যেই দুই হাত দিয়ে আমার রসুলের সামনে হাত উঠাইছে, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত। সুবহানাল্লাহ কন্যা। ওয়াতাব্বা, এবং সে ধ্বংস হয়ে গেছে। কারণ আমি শুধু দুই হাত না, সে বেঁচে আছে, তার যত বাবা বাপ দাদা থেকে সম্পদ পেয়েছে এবং সে যা নিজে নিজে বিভিন্নভাবে অর্জন করেছে, তার কোনো সম্পদ ভালো কাজে আসে নাই।
কার কথা? ভালো কাজে আসে নাই। কোন কাজে আসছে? আমার রসুলকে কেমনে হত্যা করা যায়? আমার রসুল তা আলামিন বিশ্বাস করে, কিন্তু যখন করতো মানুষকে বলতো যদি মোহাম্মদের কল্লা আনতে পারো, নাউজুবিল্লাহ বলেন না, মোহাম্মদ সাল্লাল্লাহু, আমার রসুলের পাকের যদি দেহ মোবারক থেকে মাথা মোবারক আনতে পারো, তোমাকে এত দেরহাম দেওয়া হবে, এতটা উট দেওয়া হবে, এতটা গোড়া দেওয়া হবে, এতটা কালিমা পড়ে মুসলমান হয়ে যেত। তারা বলতো, ইয়া রাসূলুল্লাহ, আমার ভুল হয়েছে, আমাদের ভুল হয়েছে, আমাকে পড়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। তাহলে তার সম্পদ কোনো কাজে আসে না, বাবার থেকে পেয়েছে যা, নিজে যা অর্জন করেছে, আমাদের সমাজের মধ্যে কিছুই যাবে না, ঠিক কি না? কিচ্ছু যাবে না, সব সম্পদ পড়ে আছে, কোটি কোটি টাকা পড়ে আছে। কিন্তু আমার নবীজি বলছেন তিন জিনিস মানুষ একজন মানুষের হয়। যে ব্যক্তি খায় এটা সে পেয়ে গেছে, যে ব্যক্তি পড়ে এটা সে পেয়ে গেছে। এটা দুনিয়ার মধ্যে দুইটা পাইল, আর একটা কবরের মধ্যে, সেটা কি? দান সদকা। সেটা কি? এটা কবরের জমিনে তার যাইতে থাকবে, সে যা আমল করেছে। কিন্তু দুইটা আপনি দুনিয়ার জমিনে পাইলেন, আর যত আছে সবকিছু আপনার পড়ে থাকবে। মানুষ সম্পদ, শাহজাহান হুজুর নাম কি? হুজুর উপরে আসেন, আস্তে না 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 না, উপরে আসেন। এটা করা যায়, আমি খেয়াল করিনি আসলে,
আমি তো আসতে পারতাম, আসতে বলছিলাম, ডাকছি আমরা আসতে বলছি।
আমি খেয়াল করিনি। আসেন। দিতে চায় না রে মানুষ, আর এমন এমন পোশাক পরে মনে হয় যেন তার কিচ্ছু নাই। একদিন আমি এক লোকের ওই গাড়ির পাশে দাঁড়ানো আর কি, তা আমি তার পকেট থেকে বাইর করে 10 টাকা দিতে চাইছিলাম আর কি। যখন 10 টাকা দিই তখন সে গাড়ির দরজাটা টান দিয়া খুলে ভিতরে ঢুকছে। তখন আমি নিজেকে একটু লজ্জা পেয়েছি, কেন জানেননি? মানে তার গাড়ি আছে ঠিক, কিন্তু তার যে পোশাক, আমি সুন্দর, আমি সুন্দরকে ভালোবাসি। ইন্নাল্লাহ জামিলুন ইউহিব্বুল জামাল, আমি নিজে আল্লাহ সুন্দর, আমি সুন্দরকে ভালোবাসি, পছন্দ করি। আমার নবীজি বলছেন আত্মহুর শাত্রুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতা ঈমানের অঙ্গ। আপনি চলেন নোংরা, মনে যেন আপনার কিচ্ছু নাই, আপনি ঠিকমতো খান না, দোকানে গেলে আপনি লাখ লাখ টাকার মালিক, দোকানে যা বসে দেন কোন রকম ভাবে যে কে আরেক কাপ চা খাওয়ায়নি, আর খাইলেও নিজেটা নিয়ে আসতে দিয়ে বিল দেওয়া পড়ে। আশেপাশে যে দুই চারজন মানুষ আছে, 20-50 টাকা বিল দেবে, এটা নেই কি দিলি কি কমে যায়? আমরা যদি আমাকে যাই, আমাকে কি কমে গেছে? আরে মিয়া যা করেন না। তো সম্পদ ভালো কাজে লাগানো দরকার আছে না নাই? আল্লাহ বলছেন আবু জাহেলের সম্পদ, আবু লাহাবের কোন সম্পদ ভালো কাজে আসে নাই, সব আমার নবীজির বিরোধিতার ক্ষেত্রে লেগেছে। আল্লাহ বলে দিয়েছেন।
সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব। তার মানে আল্লাহ এখানে গজব দিয়েছেন, আর বেশি দিন কিন্তু সে কি বাঁচবে না, সে জাহান্নামের মধ্যে চলে যাবে। লেলিহান আগুনের মধ্যে সে অচিরেই দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাবে, তারপর জাহান্নামের আগুনের মধ্যে সে জ্বলতে থাকবে। আল্লাহ যেদিন তার উপর লানত দিলেন, লানত দেওয়ার পরে আস্তে আস্তে করে তার দুই হাত পচা শুরু করলো। কারণ আমার নবীজি থেকে কি উঠাইছে? শাস্তি, আখিরাতেও শাস্তি। এবার তার বডিগুলি পচতে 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 এমন অবস্থা হয়ে গেছে, তার স্ত্রী আর সামনে আসে না, তার যে নেতা কর্মী আছে তার নেতা কর্মীরাও আসে না, যারা এতদিন উটের বিনিময়ে, টাকার বিনিময়ে, দেরহামের বিনিময়ে আমার নবীজির সাহাবীদের বিরোধিতা করেছে, তারাও আসে না। পচতে পচতে এবার আমরাতুহু, আল্লাহ বলছেন শুধু যে আবু লাহাব জাহান্নামে যাবে তা, অমরাতুহু, এবং তার স্ত্রীও জাহান্নামে যাবে। কেন? হাম্মালাতাল হাতাব, কারণ তার স্ত্রী আবু লাহাবের সহযোগী ছিল, ইন্ধন লাকড়ির বোঝা বহনকারী ছিল। আবু লাহাবের স্ত্রীকে কেন বলা হয়েছে? বলার কারণ হচ্ছে আবু লাহাব যখন আমার নবীজিকে হত্যা করার জন্য, ইসলামের বিরোধিতা করার জন্য বিভিন্নভাবে যখন পরিকল্পনা করত, তখন তার স্ত্রী তাকে পরামর্শ দিত, ইন্ধন দিত, আজকে মোহাম্মদ এদিক দিয়ে যা, ওই দিক দিয়ে যা, এইভাবে করছে, আমি ওখান থেকে দেখছি, ইন্ধন দিত, কেমনে কি করা যায়। তা আমাদের সমাজের মধ্যে কিছু স্ত্রী আছে না, স্বামীর ইন্ধন দেয় কিনা, মারামারির ক্ষেত্রে ইন্ধন দেয় না। মনে করেন একটা ছেলে বেয়াদবি করছে, এখন একজনে থাপ্পড় দিছে, তখন আগেরকার মানুষ হলে কি কয়, আরো দুইটা দিতে পারলেন না। আর এখনকার মানুষ হলে কি হয়, ও আপনি রুতের হিডিয়া শেষ, আপনি কোনায় যাইতেন, অমক ইসছে হেতে কি আর হোলারে আদন্য সময় আছে নাকি, বাস অন হিতের তো মাথা গেছে গরমে, সারাদিন এসে বাসা, এবার গেছে যায়, এইবার ঝগড়া লাগছে, বাস ঝগড়ার থেকে বড় ধরনের ঝগড়া, তারপর বিচার আচার, মাথা ফাটাফাটি, কেস মামলা, এরকম হয় কি হয় না? তা আমাদের সমাজের মধ্যে এমন স্ত্রী আছে যারা আবু লাহাবের মতো স্বামীর কি দেয়, ইন্ধন দেয়, আছে না নাই? শুধু এই কাজে না, সব কাজের মধ্যে আছে না নাই? আছে। এই জন্য সাবধান থাকতে হবে, সাবধান থাকতে হবে কিনা? তারপরে আমার আল্লাহ সর্বশেষ আয়াতের মধ্যে আমার আল্লাহ বলতেছেন, কি বুঝলেন? বোঝা দরকার আছে না নাই? আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি। রে যে জায়গায় সেই জায়গারি বন্ধু নবী মোস্তফায়, সেই জায়গা বন্ধু নবী মোস্তফায়। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ দিবানিশি মনে রে আমার আর দিও না যন্ত্রণা, ধনে যদি হইতাম ধনী যাইতাম মদিনায়। আল্লাহ মুহাম্মদ ওয়া আলা। খেজুরের বাকলের রশির কথা কেন বলা হয়েছে? একদিকে আবু লাহাব আমার নবীজিকে বিভিন্নভাবে হত্যা করার জন্য ষড়যন্ত্র করত, আরেকদিকে তার স্ত্রী ইন্ধন দিত। শুধু ইন্ধন দিত না, আবু লাহাবের স্ত্রীর আরেকটা দায়িত্ব ছিল, সে প্রতিদিন নিজে এত তার সংকাইত এক জায়গায় করে খেজুরের বাকলের, খেজুরের পাতার যেই পাতা দিয়া এটাকে মোড়ায় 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 রশি বানাইতো। ওই সময় এটা প্রচলন ছিল বেশি, এখন কি পাটের, ঠিক না? ওই সময় খেজুরের বাকলের রশি দিয়া বেশি বেশি তৈরি করা হইত, পাতা দিয়া তৈরি করা হতো, ডাল দিয়া বিভিন্নভাবে তারা তৈরি করত। আর নবী যখন বিভিন্ন সময় যাইতেন, যখন আমার নবীজি কাটার মধ্যে পা রাখতেন আর কষ্ট পেতেন, তখন ওই আবু লাহাবের স্ত্রী দূর থেকে, অন্ধকার জায়গা থেকে, গোপন জায়গা থেকে দেখে দেখে মুসকিয়ে মুসকিয়ে হাসত। নাউজুবিল্লাহ বলেন না। এইভাবে একদিন নয়, দুই দিন নয়, তার কাজে ছিল নিত্য।
প্রতিদিন সেইভাবে কাজগুলি করত। সে রাখবে, রেখে একটু একটু বিশ্রাম নেবে, আরাম করবে, তারপরে আবার এটাকে মাথায় নিবে। কিন্তু যখন সেইভাবে মাথার থেকে লাকড়ির বোঝাটাকে আস্তে ফেলবে, এমন থাকতে ওই যে লাকড়ির যেই রশিটা আছে, রশিটা এইভাবে ফেলাইতে গিয়ে আমার ওয়াজও শেষ। সম্মানিত হাজিরিন, তো আবু লাহাবের স্ত্রী সে ওই যখন লাকড়ির বোঝাটাকে মাটিতে রাখবে, এমন সময় এটা পেঁচ খায়া গলার মধ্যে এমন ভাবে পেঁচাইছে, সাথে সাথে আর কোনো মানুষ তো ছিল না বাঁচানোর মতো, ওই জায়গায় পেঁচায়া তারপরে সে হাবলুম, আবু লাহাবের স্ত্রীর গলার মধ্যে খেজুরের বাকলের রশি। আল্লাহ কইছে আগে কাজ হইছে পরে। সে ওই জায়গার মধ্যে আবু লাহাব বেদিন যা তাদেরকে লানত দেওয়া সুন্নত কার? আল্লাহ দিছে না, এখন আমরা আল্লাহরটা পালন করতেছি। আমরা রাজি আছি তো? সূরা লাহাব বেশি বেশি পড়বেন, আর মনে মনে যখন পড়বেন তখন এই জিনিসটা আপনার এখন থেকে মাথায় আসবে। এতদিন অনেকে জানেন, হয়তো কেউ জানেন না, আলেম ওলামা যারা তারা তো জানেন। আসুন আমরা শেষ করে দিই, আমরা আর আলোচনা যাই না। সুদের কথা বলা হয়েছে, সুদ সুদ জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি বাল্লা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামক ফুলদানিতে, হৃদয় নামক ফুলদানিতে রেখেছি হাজারো প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ পাক কবুল করে, সকলে বলে আমিন। আমরা সুদ ছেড়ে দেব রাজি আছিনি? ঘুষ ছেড়ে দেব রাজি আছিনি? নামাজ পড়তে রাজি আছিনি? রোজা রাখতে রাজি আছিনি? প্রথম যে ওয়াজ করছি, এলাকার যে সমস্যা এটা দূর করবেন, সামাজিক দায়িত্ব নেন, নিয়ে এগুলি দূর করেন, এলাকারে মুক্ত করেন, এলাকাটারে ভদ্র একটা শীতলা গ্রাম, আদর্শ একটা গ্রাম করেন।
আল্লাহ পাক এগুলোর থেকে আমাদের হেফাজত করুক। আমার মামুন ভাই চলে আসছে, বসে রাখছে, এটা আসলে ঠিক হয়নি।